বাচ্চা যদি চিনতে চান, বাচ্চার ঘর থেকে ছাড়িয়ে দিবেন, আসি ডাইরেক্ট মার কাছে বসবে ভাই। মার বাটে আসি দেখবেন চোষক মারবে, ওইটি হচ্ছে অরিজিনাল গাভী, অরিজিনাল ওই গাভীর বাচ্চা।
তাই ছেড়ে দিতে হবে।
জি ইনশাল্লাহ ভাই, ছেড়ে দিতে হবে গোয়াল থেকে, দৌড়ে আসে তার মার কাছে এসে ভিড়তে হবে। ওইটি হচ্ছে ওই ক্ষেত্রে মনে করেন বুঝবেন যে এই গাভীর এই বাচ্চা।
তাই
জি, এটা আজকে গাভী গরুর ব্যবসার গোমর আর কি ফাঁস করে দিলাম ভাই।
গাভী গরুর গোমর ফাঁস করে দিলেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর এখনকার দিনে তো ওইটা নিয়ে বেশি প্রতারণা হয়।
ওইটা নিয়ে বেশি প্রতারণা হয় ইনশাল্লাহ। গোয়াল থেকে বাচ্চা ছাড়িয়ে দিবেন, ডাইরেক্ট এসে দেখবেন ওর মার বাটে এসে দুধ খাচ্ছে, ওটাই মনে করেন ওই গাভীর বাচ্চা।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ ভাইয়া।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আবারও আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ বেশ কিছু ভালো কিছু গাভী দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ আমার কাছে সবসময় ভালো ভালো কোয়ালিটির গাভী, বড় বড় গাভী, ছোট মাঝারি সব ধরনের গাভী পাবে ইনশাল্লাহ ভাই।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একবারে হাই রোডের সাথে আমার খামার।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো গাভী গরু, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সবই পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ সবসময় পাবে ইনশাল্লাহ।
তো আজকে আমরা গাভী গরু দেখাবো।
জি জি,
এগুলোর দুধ থাকবে কেমন?
দুধ থাকবে প্রত্যেকটা 20 প্লাস ইনশাল্লাহ, প্রত্যেকটা 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটাই 20 প্লাস,
যে কোনো দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ইনশাল্লাহ, দেখে শুনে নেওয়াটাই ভালো। এবং গাভী গরু কেনার ক্ষেত্রে সর্বপ্রথম দুই বেলা দুধ নিজে থাকি দুয়া দেখে নিতে হবে, বিকেলে এবং সকালে, তাহলে বুঝতে পারবে যে এটা জেনুইন কতটুকু দুধ হয়।
আচ্ছা, তো গাভীগুলো আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির একটা গাভী।
জি, আল্লাহর রহমতে গাভীটাও দর্শকদের দেখাবেন, বাচ্চারাও দেখাবেন, সুপার ডুপার বাচ্চা এবং থাকবে মনে করেন তো প্রথম বিয়ান হিসাবে দুধের গ্যারান্টি দেওয়া চলে না, তারপরে ইনশাল্লাহ এটাতে 20+ দুধ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা মাত্র 4 দাঁত,
দাঁতে চারটা, প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
সাথে কি বাচ্চা এটার?
অনেক বড় বড়ের গাভী ভাই। এটাতে 100 বিটের হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি,
গাভীটাও তো অনেক ভালো একটা গাভী।
আল্লাহর রহমতে ভালো আছে দর্শক বিন্দু, তারপরে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
উলান পালান বাট প্রত্যেকটা দেখেন কত ফাঁকা ফাঁকা।
মাশাআল্লাহ। ওলান পালান বাটগুলো খুবই ভালো আসছে।
জি, আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
যে দর্শক বিন্দু নিবে ইনশাল্লাহ এসে দেখে শুনে দোয়াই নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে দুয়ে নিতে পারবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুধটা 20+ থাকবে দর্শক।
তারপরে ভাই এখন প্রথম বিয়ান হিসাবে করা যায় না, মানে দুধের গ্যারান্টি দেওয়া চলে না। তারপরে মনে করেন যে দুই টাইম দিয়ে আমাদের এখন একটা যে দুধের বুঝ আসছে, এটা আমি দর্শকদের বললাম। বাকিটা দর্শকদের বাসায় যাওয়ার পরে তারা যেভাবে খাওয়াবে, যেভাবে যত্ন করবে, আশা করা যায় এগুলা অনেক দুধের গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ধার বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা
জি ইনশাল্লাহ। দেখেন যে চারটা ধারবানি আল্লাহর রহমতে কি সুন্দর ধারবান আছে,
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা, দুইটা, তিনটা, মাশাআল্লাহ
দেখছেন চারটা ধারবানি আল্লাহর রহমতে খুব ভালো হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। চারটা ধার বাটি ভালো।
জি জি
দর্শক দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
দর্শক আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ। দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
আল্লাহর রহমতে দেখেন কত বড় বড় বাট,
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার, অনেক ভারী মাজা।
অনেক ভারী মাজা ভাই। এবং গরুটা যদি হাইটও আপনি দর্শকদের দেখান, যে দেখান যে কি পরিমাণে হাইট। এই যে আমি দাঁড়ায় আছি দেখেন আমার কাঁধ পর্যন্ত চলে আসছে, এই যে আমার কাঁধ।
মাশাআল্লাহ, অনেক হাইটের একটা গরু মাশাআল্লাহ।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে গাভীটার?
ভাই, এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম চাওয়া দাম 3,20,000 টাকা ভাই।
3,20,000 টাকা।
জি
উলান তো একেবারে ফাটানি উলান। 3,20,000 টাকা, দরদাম করা যাবে।
জি অবশ্যই দরদাম করা যাবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান সাথে আছে বকনা বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা।
আল্লাহর রহমতে বাচ্চাটা খুবই হাই পার্সেন্টের বাচ্চা আছে ইনশাল্লাহ। দর্শক বিন্দু, তারপরে যে কিনবে সে 10টা খামার যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার মাত্র হচ্ছে 10 দিন।
কি বাচ্চা হয়েছে এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দর্শক গাভীর মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
আল্লাহর রহমতে পিছন থেকেও দর্শকদের দেখাবেন, দেখেন দুধের ব্যানগুলা এবং উলানের যে একটা গঠন, আল্লাহর রহমতে সব দিক থেকে ভালো আছে ইনশাল্লাহ।
দুধের ভ্যান পাইপ পিছন থেকে একটু বাটগুলো মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
জি জি ভাইয়া,
খুব মাজাটা তো অনেক ভারী।
অনেক ভারী মাজা ভাই, এগুলো ডবল বডির গাভী ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে ভাই 20-এর উপরে দুধ আছে ইনশাল্লাহ, 20 লিটার গ্যারান্টি থাকবে ভাইজান।
20 লিটার গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমার কথা হচ্ছে নিচে আসি সশরীরে দোয়া নিয়ে যাবে ইনশাল্লাহ।
নিজে এসে দহন করে দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধার বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ধার বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মনে হচ্ছে।
আল্লাহর রহমতে দেখান যে চারটা ধার বানি আল্লাহর রহমতে কি সুন্দর ক্লিয়ার আছে ভাই।
চারটাই ক্লিয়ার,
চারটা থেকে এক মাপে দুধ পাবে ভাই ইনশাল্লাহ।
চারটা থেকে একই মাপের দুধ পাবে মাশাআল্লাহ।
জি জি
ধার বাটগুলো খুবই ভালো আসছে গরুটার।
জি ভাইয়া,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই বড় সড়ো গাভীটা, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো।
অরিজিনাল হাই বডির যেই গরুগুলা হয়, অরিজিনাল দুধের যেই গরুগুলা হয়, তাদের মাথাগুলা থাকে ছোট মাথা।
ছোট মাথা, হ্যাঁ
ইনশাল্লাহ আমার প্রত্যেকটা গরু দর্শক দেখবে এবং মাথা, জাত, মান, নেজ সব কিছু যাচাই বাছাই করে নেবে। প্রত্যেকটা ক্ষেত্রে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল, অনেক বড় গাভীটা।
জি ভাইয়া, এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম থাকবে 2,85,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে এটার? 2,85,000।
জি
দরদাম করা যাবে?
অবশ্যই দরদাম করা যাবে ভাই।
অবশ্যই দরদাম করা যাবে।
জি ইনশাল্লাহ,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ। আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন
ভাই একবারে অরিজিনাল হাঁসগলা বাচ্চারা দর্শকদের দেখাবেন কি পার্সের বাচ্চা আছে এবং সাথে কি পরিমাণে উলান ভাই। দর্শক এরকম উলানের গরু করা দিতে ছোট বডির ভিতরে এত সুন্দর উলান আল্লাহর রহমতে দর্শক দেখছে কিনা জানা নাই।
মাশাআল্লাহ।
এবং গরুটা ভাই আমার হুজুর মনে করেন যে সবাই আমরা বিশ্বাস করে একটা জিনিস নেয়, সেই ক্ষেত্রে একটা জিনিস দর্শকদের দেখাই দিবেন, এটা কিন্তু বড় চোখের গরু, কানা না, এটা বড় চোখে দেখেন, চোখে দেখে দেখছেন, চোখে দেখে, কিন্তু এটা তো বড় চোখের গরু আর কি।
ঢেলা চোখ, ঢেলা চোখের গরু,
কিন্তু দুধের সাগর ভাই ইনশাল্লাহ, দুধ যে দোয়াবে এবং একটা যদি ছোট বাচ্চাও দোয়ায় আল্লাহর রহমতে বাচ্চাও দোয়াইতে পারবে ভাই।
ঢেলা চোখের গরু।
এটা
মাশাআল্লাহ। উলান পালান তো একেবারে খুবই হাই কোয়ালিটি
উলান পালান দেখেন কি হাই পার্সের উলান, এই যে জায়গা দেখেন দর্শকদের কি পরিমাণে জায়গা, পিছন থেকে যদি দেখায় দর্শকদের, এই যে পিছনের জায়গা দেখান।
মাশাআল্লাহ। দেখান তো
মাত্র বাচ্চার বয়স আজকে 15 দিন, তারপরে ইনশাল্লাহ দর্শক ভাই যাচাই বাছাই করে 10টা খামার দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে ভাই দুই বেলার টানে ইনশাল্লাহ 20-এর উপরে আছে, 20 গ্যারান্টি থাকবে। আমার আজকে প্রত্যেকটা গরু 20-এর উপরে ইনশাল্লাহ,
প্রত্যেকটা গরুই 20-এর উপরে মাশাআল্লাহ।
20-এর উপরে ভাই। এটা মুখ গল্প না যে আপনি আসতেন সরজমিনে আপনাকে মিলাই দিতে পারলাম না, এমন হবে না ইনশাল্লাহ ভাই।
ভ্যান পাইপও তো ভালোই মোটা।
আল্লাহর রহমতে আছে, দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
সাথে কি বাচ্চা এটার?
এটা আছে সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও আল্লাহর রহমতে খুব ভালো পার্সের বাচ্চা আছে, দেখেন গিরি গাটটা সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো আছে।
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটাও তো খুবই সুন্দর, বাচ্চাটাও তো খুব মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা।
জি ভাইয়া, জি জি জি।
আর নাভি কম্বল কিচ্ছু নাই গাভীটার।
নাভি কম্বল কিচ্ছু না। আর যেগুলো অরিজিনাল দুধের গরু হয়, এদের মাথাটা হবে ছোট এবং এটা হবে হাঁস গলা।
ধার বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর গরুটার, ধার বাটগুলো একটু দেখাই আপনাদের।
বাটগুলো একবার পেন্সিল বাট ভাই, অনেক বড় বড় বাট, একটা ছোট বাচ্চাও দোয়াইতে পারবে ভাই, এত সুন্দর বাট।
পেন্সিল বাট, মাশাআল্লাহ বাটগুলো তো 100 100 বাট
আল্লাহর রহমতে দেখেন কি পরিমাণে দুধ বের হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো গরুটার, ধার বাট খুবই ভালো গরুটার দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাইয়া, অনেক ভালো বাট। ইনশাল্লাহ এই পার্সেন্টগুলো দেখে দর্শকরা গরু কিনবে ইনশাল্লাহ ভাই, তাহলে কোনো সময় খামার লস হবে না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম চাওয়া দাম হইতেছে আপনার 2,40,000 টাকা ভাই, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। দরদাম করা যাবে।
অবশ্যই দরদাম করা যাবে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটি গাভীটা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো গাভীটার।
জি ভাইয়া। অন্য
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাইজান অরিজিনাল শঙ্কর জাতের একটা গাভী ভাই, শঙ্কর জাতের একটা গাভী।
অরিজিনাল শঙ্কর জাতের একটা গাভী মাশাআল্লাহ।
আল্লাহর রহমত দেখান, জার্সি যে পরিমাণে দুধ দেয় শঙ্করও সেই পরিমাণ দুধ দেয় ভাই।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট অবস্থায় আছে ইনশাল্লাহ, মোটামুটি সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা হবে। দর্শকদের দেখান উলানের যে পিছনের একটা ঝুল, এই যে দর্শকদের দেখান কি ঝুল, এরম ঝুল কয়টা গরু দেখাইতে পারবে বলেন?
মাশাআল্লাহ অনেক জায়গা আছে তো গরুটার,
আল্লাহর রহমতে এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 25+ ভাই। বডি ছোট হইতে পারে কিন্তু দুধের সাগর হবে এটা ভাই।
25 প্লাস দুধের সাগর হবে
আমরা যে বাড়ি থেকে নিয়ে আসছি, আমাদের খামার থেকে এই বাড়ি 2 কিলো ফাঁকে, দেখেন দুধের ভ্যানগুলো এখনই দেখেন, দুধ তো নামেই নাই, কিচ্ছুই হয় না এই গরুর।
মাশাআল্লাহ। জায়গা তো অনেক
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধু এদিক চাপো, আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধু যাচাই বাছাই করে নিতে পারে। দেখেন ঝুল দেখেন, এরম ঝুল কয়টা গরুর হয় ভাই?
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যদি নিচের ঝুলও দেখান,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন থাকবে এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে আপনার 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
2,80,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
অবশ্যই দরদাম করা যাবে ভাই
দর্শক দরদাম করে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, চাইলে বাচ্চা দিয়েও নিতে পারবেন এখান থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আপনারা চাইলে এখান থেকে বাচ্চা দিয়েও নিতে পারবেন। তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি জি, আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আমার, আপনার স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে। আর এমন না ভাই, যেই গরুর যেই বাছুর আল্লাহর রহমতে সেটাই দেখানো হয়েছে। গোয়াল থেকে সারিয়ে দেবো, ওই সাইডে বাছুরের যে জায়গা আছে সারিয়ে দেবো, দেখবেন প্রত্যেকটা গরু তার মার কাছে অটোমেটিক চলে আসবে।
প্রত্যেকটা বাচ্চাই মার কাছে চলে আসবে।
বেশিরভাগ গাভীর ক্ষেত্রে হয় কি, অন্য বাচ্চা লাগাই দেয় বা ভালো পার্সের বাচ্চা পাইলে আরেকটা সাথে লাগাই দিয়ে দাম বাড়াই দেয়। গোয়াল থেকে বাচ্চা ছাড়িয়ে দিবে। যে কোনো জায়গায় গাভী কেনার ক্ষেত্রে যে কোনো মানুষ কমেন কি আপনি বাচ্চা ছাড়িয়ে দেন, যে বাচ্চাটা তার মার কাছে যাবে মনে করেন ওটাই অরিজিনাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা
ঠিকানা, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে আমার গাভীর খামার। ইনশাল্লাহ বিশ্ব রোডের সাথে আছে। ইনশাল্লাহ যে কোনো দর্শক বন্ধু যে কোনো জায়গা থেকে আসবে, এসে থাকবে, আমাদের মেহমানখানা আছে, মেহমানখানায় থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।